হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমরা শিখব কিভাবে আপনার মোবাইলের ভিতরে যে প্লে স্টোর অ্যাপ আছে, অ্যাপের ভিতরে বায়োমেট্রিক ভেরিফিকেশন অন যদি না করে থাকেন অবশ্যই অতি দ্রুত অন করতে হবে। অন করার পরে আপনার ফোন মডেল নাম্বার প্লাস আপনার জিমেল নাম্বার সহ একটা মেল আসবে আপনার ইমেল নাম্বারে, এই যে আমার মতো। আর যদি বায়োমেট্রিক ভেরিফিকেশন অন না করেন ঝামেলায় পড়তে পারেন। তো বন্ধুরা, কি ঝামেলা হবে এটা পরে বলবো, আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তাহলে সরাসরি প্লে স্টোরে ক্লিক করলাম। বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেল যদি সাবস্ক্রাইব না করেন তাইলে কি কখনো বড় হবে বলে? এজন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন। তারপরে উপরে ডাইন দিকে আমরা লোগোর উপর ক্লিক করব। লোগোর উপর ক্লিক করার পরে আমরা এই যে নিচে সেটিংসে ক্লিক করব। এই পেজে আসার পরে প্রসেস ভেরিফিকেশনে ক্লিক করব। তারপরে এইখানে আসার পরে আমরা বায়োমেট্রিক ভেরিফিকেশনের এই যে এটা অন করব। বন্ধুরা, এখানে ক্লিক করার পর আপনার ফোনটি যদি পাসওয়ার্ড দেওয়া থাকে পাসওয়ার্ড চাবে, আপনার মুখের ফেস লক যদি থাকে ফেস লক চাবে। আমার অলরেডি ফিঙ্গারপ্রিন্ট আছে, আমি ফিঙ্গারপ্রিন্ট দিতেছি। বন্ধুরা, পুরা ভিডিও না দেখে উলট পুলট করবেন না, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরও আরও কাজ আছে। এবং কি আপনার প্লে স্টোর রেডি না থাকলে পাসওয়ার্ডও চাবে আপনার ইমেলের, তাহলে পাসওয়ার্ড দিয়ে দেবে। তারপরে আমরা ভেরিফিকেশন ফ্রিকোয়েন্সিতে ক্লিক করব। এইখানে আসার পর যদি নেভার থাকে আমরা অলওয়েজে ক্লিক করব। এইখানেও আমাদের পাসওয়ার্ড চাইতে পারে, পাসওয়ার্ড দিয়ে দেবো। অলওয়েজে ক্লিক করার পরে আমরা ওকে করব। এইখানে যদি পাসওয়ার্ড চাই পাসওয়ার্ড দিব। এটা যদি অন না করেন সাংঘাতিক ক্ষতি হয়ে যাবে। মানে প্লে স্টোরে কিছু অ্যাপ আছে, ওগুলা পেমেন্টের মাধ্যমে ডাউনলোড করতে হয়, ইনস্টল করতে হয়। ধরেন আপনার ফোনটি নিয়ে আপনার বাচ্চা একটি অ্যাপ ডাউনলোড করে নিল, আপনার থেকে পাঁচশো টাকা দুশো টাকা কাটিয়ে নিয়ে গেল গা। ধরেন আপনি ভেরিফিকেশন করিয়ে পাসওয়ার্ড সেট করে ফেলাইছেন, এখন তো আপনি ছাড়া কেউ পারবো না, হ্যাকারও পারবো না, হ্যাকার থেকেও আপনি মুক্তি পাবেন। এখন বাজে অ্যাপ ঢুকবো না প্লে স্টোরে। আপনার ইমেল নাম্বার প্লাস আপনার ফোন মডেল সহ একটি ইমেল আসবে, যে গুগল প্লে স্টোর থেকে একটা ইমেল আসবে যে বায়োমেট্রিক ভেরিফিকেশন অন হয়ে গেছে। বন্ধুরা, তাহলে আমার ভিডিও এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এখানে রাখি। আল্লাহ হাফেজ।